কৃষ্ণ, নমস্কার সবাইকে। আমার আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে হলো বিশ্বকর্মা পূজা, সঙ্গে ইন্দিরা একাদশী। আর সবাইকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমরা যাচ্ছি হলো দিদির বাড়ি কালচিনিতে। আমার দিদির বাড়িতে প্রতিবারই বিশ্বকর্মা পুজো হয়, দিদির যে দোকান আছে সেখানে। তো মা আর মাসি প্রতিবারই যায়, আমি গিয়েছিলাম কয়েকবার, হয়তো যাওয়া হয়েছে, এইবার আবার যাচ্ছি। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আমরা এসে পড়েছি, এখন দেখে নাও। এটা হলো আমার দাদার গ্যারেজ ঘর, এখানে পুজো হবে। ওইদিকে সব আয়োজন হচ্ছে প্রসাদের, এখানে পুজোর আয়োজন করছি। ওদিক দিয়ে বানরের ঝাঁক এসে এসে খালি উকি দিচ্ছে।
এটা ওর মধ্যে রেখে দিই।
গেল গা, ভাবছি তুলবো, সঙ্গে সঙ্গে গেল। কলা আছে, রেডি হয়ে আছে, কখন নিবে?
ওদিকে দিয়ে আরেকটু ওদিকে যা তাহলে
আমার ভয় লাগে যেমন করে।
একটা কলা দিয়ে দাও জায়গা।
বুঝছে দিলাম, খাচ্ছে এখন।
একটা কলা দিয়ে
আর পাবেন না, বুঝেছেন?
আর পাবেন না। অল্প অল্প বানায় দিলাম। রাম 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 ভক্ত
ওইটা আমার আগের স্কুলের বন্ধু।
সঞ্জীব নাই
আবার আর নাই।
কি আনছো? না মা নামাইছে। যা যা পরে আসবি যা।
তো সবকিছু তো রেডি পুজোর, এখন পুরোহিত আসার বাকি আছে। তো আমরা একটুখানি, আমি আর আমার ভাগ্নি দুজন মিলে একটু ঘুরছি। বিউটি অফ কালচিনি চা বাগান। চলো ফুল তুলছি আমরা, কাশফুল আছে অনেক। আমরা পার হয়ে এসেছি, এটা একটা বাঁধ দিয়েছে, বাঁধটা পার করে এসেছি। আমরা কাশফুলের বনে, এই যে কাশফুল কত, আমরা কাশফুল তুলছি। আর তুলতে তুলতে এখন চলে যাব বাড়িতে, একটু ছবি টবি তুলে।
ওই সঞ্জীব এগারো টাকা দিয়ে আসনের দক্ষিণা।
পূজা করি ওরা।
ওম ধ্বংসপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক তঞ্চ বাসনা মানদণ্ডদিক এসো সচন্দন পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী বিশ্বকর্মণায় নমঃ। আরেকবার।
হ্যাঁ, লাইটার লাইটার ধরা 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 নেই অনেক কথা নাই।
ওই দোকানটা তো সবাই দেখলেই যে ছোট হয়ে, মানে অনেকটাই ছোট, তো এখানে আরেকটা দোকান নেওয়া হয়েছে। তো এই দোকানে এখন পুজো হবে।
ওইটা তো পড়ানো যাবে
বড় করে হয়েছে, এখানে একটু ছোটখাটো করে।
হ্যাঁ, দরজা এইটা লাগানো না কিটা?
ফটোটা মূর্তি হইলে না পড়ানো যাবে।
হ্যাঁ, ফটো পূজা তো কি রেডি হয় না তো এখনো?
আবার চালাই ওই যে কত যে আছে। এটা বানরের, বানরদের পাড়া। এই ব্যথা পাবে তো।
ওই ছেলে মানুষ, এর জন্যই কামড় দেয়।
ছেড়ে না, এটা ছেড়ে।
ছেলে মেয়েটার বাচ্চা নিয়ে আসে। ওই যে ওই যে মেয়েটা
পুজো তো কমপ্লিট, এখানে রান্না হচ্ছে।
নিয়ে না কেবার ঢেলছে সবগুলো আসবে। ওই যে বাচ্চা নিয়ে আসে মেয়েরা কেবার ঢেলছে।
কৃষ্ণ, আমরা এখন চলে যাচ্ছি। ওই যে আমার দিদি টাকা দিচ্ছে,
দিদি উঠলো দিদি।
দিদি উঠলোই না, তাই চলে যাচ্ছি। আমাদের এনার্জি একদম শেষ, এখন যাই। আর এই ভিডিওটা এখানে শেষ হচ্ছে। হরে কৃষ্ণ হরে বল।